শোনা বন্ধু তোরে আমি হোটা দাও কাটলাম।
হ্যালো ভাই ভাইরা, this is Rajib. কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এখন আমি কথা বলবো এই বাংলাদেশের বিখ্যাত ব্যক্তি আমাদের হিরো জালেম, সরি হিরো আলম। এই হিরো আলম, হে খুদা, আমরা কি অপরাধ করছি তার জন্য তুমি এই মলমরে আমরা কপালে জুড়াইয়া দিলা?
পীরিতের খাতা দিয়া সাইপে ধইরা মারিস না।
ভাই, এই মলমের জ্বালায় আর বাঁচতেছি না। আর এই সব দোষ কিন্তু আমরা নিজেরাই। এই হিরো আলমের প্রতি সহানুভূতি দেখাইতে যায় আজকে আমরা এমন এমন পরিস্থিতি সম্মুখীন হইতেছি যা বাহিরের দেশগুলোতে আমাদের বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হইতেছে।
ফাগুন মাসে কাঁচা মাসে।
এই হিরো আলম কত কত শত শত গানের যে দর্শন করছে তার কোনো হিসাব নাই। আর এই শেষ মুহূর্তে আইসা এই দুষ্ট কোকিল গানের দর্শন করে ছাইরা দিল। এই হিরো আলম, এই হিরো আলমের অত্যাচারে ফেসবুকে ঢোকা যায় না। একবার কয় সোনা বন্ধু তুই আমারে ভূতা দাদে কাটিস না, আরেকবার কয় কু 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 কু। এই আবার সিনেমা নির্মাণ করে, এই নাটক বানায়, এই শর্ট ফিল্ম করে, এই যাত্রার নাচ, কোনটা তুই কোনটা দেখবো। ফেসবুকে এখন আর স্ক্রল করা যায় না এই মলমের জন্য। এই মলম যে কতটুকু ক্ষতিকারক যে হয়ে উঠতেছে তা সামনে আরো দেখতে পারবেন। যত গান আছে এক এক করে সব কয়টা গানেরা দর্শন করতেছে। ওরে থামাবে কে? হ্যাঁ তো শাকিব খানের তুফানের চেয়ে আরো বড় তুফান। ও আসলে এই মলমরে থামানোর আর কেউ নাই। আমরা হিরো আলমের প্রতি সহানুভূতি দেখাইতে দেখাইতে আজকে তারা সুপারস্টার বানাই দিছি। ভালো ক্ষেত্রে সুপারস্টার নয়, মন্দ ক্ষেত্রে সুপারস্টার। এখন আমার ভাবতেও কষ্ট লাগে, আমি এমন একটা প্রজন্মে জন্মাইছি যেখানে এই মলমেরও গান শুনতে হয়। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কাছের মানুষরা ভালো রাখবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।